গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো জঞ্জুবাবু তদন্ত করছে কোথায় কি এলো বাজার থেকে, সব ঘুরে ঘুরে দেখা, ওকে জানতে হবে। তো আমি ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যাও যাও যাও, হ্যাঁ যাও, ছাদে যাও, রোদে যাও, রোদে, হ্যাঁ যাও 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 বাবা যাও, আমি পরে আসছি, যাও, কাজ আছে তো ঘরে। হ্যাঁ হ্যাঁ চলে যাও, দেখো না যাবে না একা একা, যাও যাও, দেখো বসে আছে, ওর সঙ্গে যেতে হবে, যাও।
চলো রান্না বসে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করি। লাল লাল খাসির মাংসের ঝোল আর ভাত, শীতের দিন গরম গরম আর কি লাগে। চলো, আর দেখো মাংস কষানো চলছে, এই দেখো, এই যে, আর আলু দেবো, আলু এই যে ভেজে নিয়েছি দেখো। আর এদিকে জল ফুটছে, জলটা দেবো কষানো হয়ে গেলে। তো চলো পরে আবার কমপ্লিট করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। এই দেখো আলুটা দিয়ে দিচ্ছি, এইবার একটু নেড়ে চেড়ে জলটা দিয়ে দেব। কষানো কমপ্লিট হয়ে গেছে। হাত দিয়ে না ধরলে না হয় না। দেখো যাকে এবার আমি জলটা দেব। এই দেখো ফোটানো জলটা দিচ্ছি। দেখো এবার চলো তোমাদের ফাইনাল করে নিয়ে এসে ফাইনাল লুকটা দেখে দেব। ফুটছে দেখো। এবার আমি গরম মশলা একটু গুঁড়ো দেব, দিয়ে আবার প্রেশার কুকারে তিনটে সিটি মেরে নেব। আর এই দেখো এখানেও আছে, এই দেখো এখানেও আছে মাংস। এটা কালকে রাত্রিবেলা রান্না হয়েছিল, সেটা রয়ে গেছে। এটাও খাসির মাংস, এটা একদম কষা কষা মাংস। আর এটা করব লাল লাল ঝোল। আজ দুপুরবেলা আমাদের লাঞ্চ মেনু এই খাসির মাংসের লাল লাল ঝোল আর ভাত। এই দেখো ভাতও এদিকে হয়ে গেছে, গরম ভাত শব্দ। চলো এই দেখো মাটনের লাল লাল ঝোল, দেখো দেখতে এরকম হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। খুব সুন্দর হয়েছে কিন্তু দেখো। চলো এবার আমরা খেতে বসবো, তোমরাও খেয়ে নাও, লাঞ্চ টাইম এখন।
এই দেখো, তখন বললাম যে খাসির মাংস লাল লাল ঝোল, তার সঙ্গে দেখো আবার একটু পনিরও হয়েছে, এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো।
দেখো খাওয়া দাওয়া সেরে এখন একটু বেরিয়ে পড়লাম, একটু কাজ রয়েছে, কাজ সেরে একটু শপিং করব। কাজ বলতে একটু ব্যাংকে দরকার আছে, ব্যাংকের কাজটা সেরে একটু টুকটাক শপিং করব। তো চলো তোমাদেরকেও সাথে করে নিয়ে যাই, ঘুরে আসি, চলো সাথে। খুব ঠান্ডা নেই, ঠান্ডাটা মনে হচ্ছে চলেই যাবে, বেশ গরম পড়ে গেছে। রাত্রিবেলা তো প্রচণ্ড গরম লাগে, মনে হচ্ছে আর এক মাস পর ফ্যান চালাতে হবে। দেখো দুপুর একদম গড়িয়ে গেছে, তবু দেখো মানে অনেকটাই বিকেল বিকেলের কাছে চলে গেছে, তবু দেখো রোদ্রু ঝলমলে। এই চলে এসেছি, এইখানে ব্যাংকে একটু কাজ সেরে নেব। কাজ হয়ে গেছে, এবার একটু টুকটাক শপিং করব। এইখানে শপিং করব, একটু শপিং করে নিয়ে তারপর বাড়িতে ফিরব। এই শপিং আমাদের ডান। এখনও দেখো দোকানগুলোতে শীতের সুন্দর সুন্দর সোয়েটারগুলো আছে। এই শপিং সেরে এখন বাড়িতে ফিরছি। চলো, এই দেখো সানসেট হবে, কি সুন্দর দেখা যাচ্ছে দেখো সূর্যটা। তো আমি ভিডিওটি এইখানেই রাখছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ।